মে দিবসের গানে গানে নীল আকাশের তলে দূর শ্রমিকের জয়গান কান পেতে শোনোই হেনরির হাতুড়ির সুর।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আমি একটা DIY কাজ করেছিলাম, বার্ডস ফিডার, তো সেটা এখন এই বাগানের মধ্যে আমি টাঙিয়ে দিলাম। পাখিরা এসে এর মধ্যে থেকে এই যে খাবারটা আমি দিয়েছি সেটা খেতে পারবে।
কি সুন্দর সবেদা হয়েছিল চারটে, দেখো কি অবস্থা। সব গাছগুলোর পাতা ঝলসে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। গাছগুলোর কি অবস্থা। বাবা, চন্দ্রমল্লিকা ফুটছে এদিকে, দেখো এদিকেও ফুটেছে, আবার এই পাশেও ফুটেছে। এই দেখো সাদা। এদিকে কলমি শাক, এইগুলো একটু একটু বড় বড় হয়েছে। এদিকে দেখো বুদ্ধ জুঁই ফুটেছে, দেখতে পাচ্ছ? এই যে এগুলো বুদ্ধ জুঁই, এই যে একটা বুদ্ধ জুঁইটা এনে রাখা হয়েছে। কি হচ্ছে এটা? আম পাড়ার? ও আচ্ছা আচ্ছা, আম পাড়া হবে। দেখি কটা পারতে পারে। হ্যাঁ হয়েছে, হয়েছে। ও হ্যাঁ, বাহ, আচার হবে নাকি? না না ঠিক আছে, নাও না, তুমি নাও না, নাও। বেশ ভালো পদ্ধতি, বেশ সুন্দর। ওইটা দিয়ে টেনে আমগুলো পারছে, আচার করবে আর কি। ওইদিকে কুয়াদা আম পাড়ছে, আমি এদিকে গাছে জল দেবো। এখানে ওই পাখিদের খাবার জল, এই জলটা গাছে এগুলো দিয়ে দিই।
বাবা পারবো? দাঁড়াও, পারিনি, একটা পাচ্ছি না।
গামছা পাতো, গামছা।
যাও এমনি যাও, এগুলো পেকে পেকে এসছে দেখছি। এই একটা পেরেছি। সকাল সকাল প্রাপ্তিযোগ, 4টে আম। আর করা আর হলো না। আর এখানে আটা মাখা রয়েছে রাত্রেবেলা, এখানে তরকারি রয়েছে। আর আমার আজকে হচ্ছে মে ডে, আমার কর্তা গেছে, কাঞ্চনদার পিসেমশাই মারা গেছে, ওখানে গেছে। তো আমি গাছে জল টল দিয়ে এলাম, মানে এত চড়া রোদ কি বলবো। তো এখন এই দরজা জানলা বন্ধ করে দেবো, আর একটু স্নান করে ঠাকুর ঘরের কাজটা আমি সেরে আসবো। কারণ ও এসে ধরো যাতে তাড়াতাড়ি করে পুজোটা দিতে পারে, গরমেও ওরও তো কষ্ট হবে। আর রুটি টুটিগুলো করে নেবো এখন, তারপর দেখি কি রান্না করব। আজকে ঠিক করতে পারছি না কি রান্না করব না করব। প্রচুর আম হয়েছে এই গাছটায়, কিন্তু আশে ভরা, মানে কেউ খেতে চায় না এই গাছের আম। ওই একটুখানি টক ডাল বা একটু আচার এই ধরনের জিনিস এটার মধ্যে হলেও হতে পারে, কিন্তু এসে হয় না। যদি পেকে যায় আমগুলো পোকাও ধরে, তারপরে খেতে ভালো না, কিন্তু আচার টাচার করলে ভালো। তো যাই হোক, এখন আগে স্নানটা করব। একবার সকালবেলা ঘুম থেকে উঠে গা ধোয়া হয়ে গেছে, কিন্তু একটু মাথায় জল টল দিয়ে স্নান টান করে ঠাকুর ঘরে যাই, গিয়ে ঠাকুর ঘরের কাজটা সেরে আসি। এডিটিংয়ের কাজও হলো না, কিছু হলো না। সকাল থেকে মানে উঠলাম, উঠে চাটা দুজনে মিলে একসঙ্গে খেলাম, তারপরে ও চলে গেল। আর আমি এই গাছে জল টল দিলাম, বিছানা টিছানা তুললাম, এইসব কাজ ঘরের টুকটাক কাজগুলো করলাম। কত কালকে তো 42-43 ছিল, আজকে আবার কত হয়, আজকেও শুনছি ওরকমই 43-44 ছাড়াবে। তো সেই এই গরমে বাইরে বেরোবার কোনো উপায় নেই। দেখি আমগুলো কেমন আছে, আচার করা যাবে নাকি? হ্যাঁ, করা যাবে।
এরকম আটি আটি মতো যে আম হয় না, সেই আমেতেই ভালো আচার হয়। আজকে খালি এটা নুন আর হলুদ দিয়ে এটাকে আমি এখন রোদে দিয়ে আসবো। আর ঠাকুর ঘরেও যাব, তো মনে মনে ভাবলাম এগুলোকে একবারে কেটে রোদে দিয়ে, এটা কীরকম হবে কে জানে, ঠিকই আছে। নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেন বলতো এখানের থেকে না নুনটা বেরিয়ে যাবে, জলটা যে বেরোবে এটার মধ্যে থেকে এখন নুন দেওয়ার ফলে জল বেরোবে তো। এখন দেখো এইটার মধ্যে আমি একটু বেশি পরিমাণে নুন দিয়ে, দেখো নুন দিয়ে এখন একটু রোদে রেখে দেবো, এটা একটু জল ছাড়ুক। হ্যাঁ, একটু ঠাকুর ঘরের কাজটা করে নিই। আর এটা এখন এটা চাপা দিই। দেখো আমার পুজো হয়ে গেল। আর এখানে নারায়ণ পুজোর জন্য সমস্ত জোগাড় করে রাখলাম। আমার কর্তা এসে পুজো দেবে, নারায়ণ পুজো হলো না, ও এসে পুজো দেবে। আর এই যে আজকে আমার ঠাকুরের আসন আমি এইভাবে সাজিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। কি ব্যাপার, এখন এই দেখো এখন এই পাত্রটাই দিয়ে দিলাম। এটা থেকে এই যে আমের যে জুসটা বেরোবে, জুসটা বেরিয়ে মানে এটা বেরিয়ে যাবে, যতটা বেরোনোর বেরিয়ে যাবে। তারপরে মশলা টশলা মেশাতে হবে।
এখন 10টা বাজে 5, এই ঠাকুরঘর থেকে এলাম। আমের আচারটাও রোদে দিয়ে দিলাম, একটা রোদ খাক, তারপরে মশলাপাতি মেশানো হবে। আর এটা নিয়ে চলে এলাম। এটার মধ্যে প্রথমে একটুখানি নুন দিয়ে মাখালাম, তারপরে একটু জল জল বেরোলো বলে ভালোভাবে মাখিয়ে তারপরে ওই চুবড়ির মধ্যে দিয়ে এলাম। তো এখন রুটি করব। আর মোটামুটি জানলা দরজা সব বন্ধ করেই আমি গেছিলাম। রুটি করে, রুটি আর তরকারি। রুটিটা আটা কালকেকার মাখানোই আছে।
আমার কর্তা চলে আসার পর আমরা দুজনে মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করেছি। তারপরে ও এখন এই যে শশাটাকে কাটছে আর বলছে 10 টাকা পিস, 10 টাকা পিস। আমি ওর কাছাকাছি আর কি নুন আর লঙ্কা দিয়ে দিয়েছি। তো বললাম যে কেটে একটুখানি এই নুন লঙ্কা মিশিয়ে দাও, তো আমরা একটু এই শশা খাই। তো যাই হোক, এই দেখো নুন আর লঙ্কা ঠিক যেন দোকানদাররা যেরকমভাবে মেশায় সেইভাবে মিশিয়েছে। আর কতটা পরিমাণে লঙ্কা দিয়েছে দেখো, আমি বললাম এতটা লঙ্কা দিলে।
10 টাকা পিস।
দেখো 12:30 মতো বাজে। তো আমার এইদিকে ডাল চাপানো হয়ে গেছে। একটা যে ফ্রিজে আম ছিল সেই আমটা দিয়ে এখন মুসুর ডাল দিয়ে টক ডাল করছি। আর এখানে পটল কেটে রেখেছি, পটলের একটা রান্না করব পনির দিয়ে, যেটা আমি শঙ্করেশ কিচেনে আপলোড করব, নিরামিষ। আর এখানে চাল ভেজানো আছে। আর করব হচ্ছে আমের যে মশলাটা সেটা আমি তৈরি করব। তো আমার মশলার বাক্সটা বের করে নিলাম। তো এর থেকে যে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো আমি বের করে নিই, নিয়ে তারপরে আমি ওই আমের মধ্যে মাখিয়ে নেবো। তো আগে এই কাজটা সারি, তারপরে আমি আমার রান্নার ভিডিও করব। এদিকে দেখো সর্ষের তেল এসছে, আচারে তো লাগবেই তেল। এটা হচ্ছে চা, এটা বোদনদাদের থেকে এসছে। আর
যা চড়া রোদ উঠেছে, তো আমের আচার আমার মনে হচ্ছে একদিনেই রোদ খাওয়ালে হয়ে যাবে, নাহলে বেশি ড্রাই হয়ে যাবে। তাই মনে মনে ভাবলাম যে আচারের মশলাটাও করে নেওয়া যাক। আর তোমাদের সাথে আচারের মশলাটা আমি এখন শেয়ার করব। দেখো সবই মোটামুটি 1 চা চামচ করে নিয়েছি। জিরে নিয়েছি, গোটা জিরে, এটা হচ্ছে আজওয়াইন। এছাড়া আরও কয়েকটা মশলা লাগবে, সবই আমি একটা চামচের মাপ অনুযায়ী করছি। এগুলো সব 1 চামচ করে মৌরি আর মেথি দিয়েছি অল্প পরিমাণে। এই হচ্ছে কিছু মশলা, আরও কিছু মশলা লাগবে যেটা আমি তোমাদের রান্না করতে করতে দেখিয়ে দেবো। এগুলো সব শুকনো খোলায় ভেজে নেবো। একটু ভাজা ভাজা হলে এগুলো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। আমি যেভাবে আমের আচারটা করেছি সেইভাবে তোমরাও আমের আচারটা করে দেখো, খেতে বেশ ভালো হবে। আমি আমার কর্তার যে এক বন্ধু মনোজদা, তার ওয়াইফ রেখা, তার থেকে আমি শিখেছি। তো এটা বেশ ভালো হয়, আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আর এর মধ্যে আমি সাদা সর্ষে দিয়ে দিচ্ছি। মানে সাদা সর্ষেটা কিন্তু ভাজছি না, জাস্ট এই যে কড়াইটা গরম আছে, সেই গরম কড়াইয়ের মধ্যে এটা আমি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব, যাতে সর্ষেটা একটু মানে আমি যে এটা গুঁড়ো করব তার উপযুক্ত হয়ে যায়। আর একেবারে শেষে আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম। আমি আসলে আচারটা করছি অল্প পরিমাণে, সেই অনুযায়ী আমি মশলাগুলো নিয়েছি, তোমরাও সেই অনুযায়ী মশলাগুলো নেবে। এখানে কিন্তু সর্ষের পরিমাণটা বেশি আছে। তো মশলাগুলো দেখো মানে একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপরে আমি এটার একটা গুঁড়ো করব। গুঁড়ো করার সময় এটা একদম মিহি পেস্ট করব না, আধা গুঁড়ো করব। তো এই হচ্ছে আমের মশলা। আরও কিছু জিনিস লাগবে, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি।
মশলাটা হয়ে গেল। এই একটা রোদেতেই দেখো, মানে অর্ধেক রোদেতে আমগুলো একদম ড্রাই হয়ে গেছে। এর থেকে বেশি ড্রাই হলে না আমের আচারটা ভালো হবে না। তো আমি এখন কি করব, এই আমটা এর মধ্যে দিয়ে আর এর মধ্যে এই মশলা মাখিয়ে নেব। এটা যদি এমনি ধরো এরকম চড়া রোদে না রেখে যদি আমি আরও কম রোদে ধরো করতাম আচারটা, তাহলে হয়তো একটা দিন আমি রোদ খাইয়ে এর যে জল, সেই জলটাকে শুকিয়ে নিতাম। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে জলটা একদম নেই, সেজন্য আমি আজকেই করে নিচ্ছি। আর কালো জিরেটা দেবো হচ্ছে কাঁচা। দেখো, এবার দেখো এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে সর্ষের তেল, অল্প পরিমাণে একটু মাখার মতো দিচ্ছি সর্ষের তেল। আর দেবো হচ্ছে হিং। আর একটু তেল দিই। এবার এটা ভালো করে মাখিয়ে নেব, মশলাগুলো যাতে এর গায়ে লেগে যায় আর কি, এরকমভাবে মাখিয়ে নিতে হবে। এবার আবার রোদে দেবো এটা।
আমের আচারটা আমি আবারও ছাদের মধ্যে দিয়ে গেলাম। আর এখন এই যে এই কাচের একটা লিড আছে, এটার মধ্যে ফুটো আছে, তো এই লিডটা চাপা দিয়ে দিলাম। আর আজকে বললামই রান্না করব হচ্ছে পনির, তো পনিরটা বের করে এবার আমি কেটে নেব। তো চলো এই রান্নাটা সেরে নিই। আর এটা হচ্ছে রান্নার চ্যানেলের আর কি ভিডিও, একটা তো তোমাদের সাথে শেয়ার করলাম আমের আচার, মানে তার মশলাপাতি। এবার এটা স্টোর করারও কিছু পদ্ধতি আছে, সেটা আমি আজকে তো আর হবে না, কালকের ব্লগে আমি হয়তো শেয়ার করব। আর এখন বিকেল হয়ে গেছে, আমরা একটুখানি চা বিস্কুট খেয়ে নিই, তো দেখবো আচারটা কেমন হয়েছে। চলো ছাদে যাই। এই যে সারাদিন পর এই আচারটা এই যে এরকম হয়ে আছে, আরেকটা রোদ দিয়ে বোতলে ভরবো। আমার কর্তা সন্ধ্যা দিচ্ছে, আর বাইরে আজকে মেয়েদের সমস্ত ফাংশন টাংশন মনে হচ্ছে হচ্ছে, তো মাইক চলছে, বুঝতেই পারছো। মোটামুটি একই দিনে আচারটা মোটামুটি রেডি হয়েই গেল। গাছে জল দেওয়া হয়ে গেছে, আমার কর্তা সন্ধে দেওয়া হয়ে গেছে, আচার রেডি হয়ে গেছে। তা আমার কর্তাকে বলছিলাম মেয়েদের একটা গান করো না, তো দেখি ঠাকুর ঘর থেকে আসুক তারপরে করে কিনা দেখি।
প্রতি মে দিবসের গানে গানে, প্রতি মে দিবসের গানে গানে, নীল আকাশের তলে দূর শ্রমিকের জয়গান কান পেতে শোনোই হেনরির হাতুড়ির সুর। হো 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 হেনরির হাতুড়ির সুর। হাক মেদিন, হাক মেদিন, হাক মেদিন, মেদিন এ দেশে প্রতিটি দিনই তো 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 মেদিন। যে সকাল যে সন্ধ্যা রাত্রি শোষিতের খুনে লাল, মেদিনের গানে স্লোগানে কাপুক সেদিন। দেরি নয় দেরি নয় সাথী আর ডাকে মেদিন, গড়ে তোলো গড়ে তোলো হাতিয়ার হাকে মেদিন। আর মান কবুল আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। হে হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। গানের কথা সব ভুলে গেছি, ভুল করলে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, বাইরে এত মাইক চলছে, ডিস্টার্বও হচ্ছে, তার মধ্যে থেকে যেটুকু করতে পারলো।
কথাগুলো অনেক ভুলে গেছি।
হুম হুম যাই হোক, আজকে এই মে ডেটা আমরা এইভাবেই কাটালাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এখানে রক্তদান শিবির হয়েছে, যার জন্য মানে মাইক চলছে, একটু কথা বলতে বা গান করতে একটু ডিস্টার্ব হচ্ছিল, তবু তার মধ্যে থেকে জোশের মাথায় আর কি করলো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি ভুলভাল করে নিজ গুণে ক্ষমা করে দিও।